আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। ইনশাল্লাহ সবাই যাতে রোজা রাখতে পারি। আজ রাত থেকেই সেহরি খেয়ে সবার কাছে সবার এটাই দোয়া প্রার্থনা, আল্লাহর কাছে আমরা সব এটাই চাই। আজকে আসলে বেশ রোজার আগে সব কাজ গুছিয়ে নিলাম। এটা ছিল রাজহাঁসের মাংস রান্না করা ছিল নারকেলের দুধ দিয়ে। এখানে সব মশলা ব্লেন্ড করে রেখেছি রোজার জন্য আগে থেকেই। বড় প্রেশার কুকারটাতেই বসিয়ে দিয়েছি, একটু বেশি করে রান্না করে রাখবো। বাচ্চারা তো রোজা রাখবে না, ওরা খাবে। তো প্রথমেই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইটা ছিল হচ্ছে টমেটো আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করা, আর তার আগে হচ্ছে গরম মশলা তেজপাতা দিয়ে ভালো করে একটু তেল গরম করে একটু ওটার সুবাসটা বের হইলে পেঁয়াজ আর টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, এগুলা দিয়ে ভালো করে একটু ভুনিয়ে নিয়ে তারপরে মাংসটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিব হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে একটু কষা কষা হলেই নামিয়ে নিব, এটাই। তো রমজানে আসলে সব কাজগুলো গুছিয়ে রাখতে হবে। রমজানে আসলে ইবাদত করলে সেটার পুণ্য অন্য মাসের থেকে অনেক বেশি। এজন্য আসলে সব কাজের পাশাপাশি ইবাদতে মন দিতে হবে বেশি। দিনের বেলা যেহেতু খাওয়া দাওয়ার ঝামেলা থাকে না, শুধু বাচ্চা আছে যাদের তাদের থাকে। তাছাড়া আমাদের নিজেদের থাকবে না ইনশাল্লাহ। সুস্থভাবে যেন আল্লাহ আমাদের রোজা রাখার তৌফিক দান করে, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর আসলে যতটা পারি ভাজা পোড়া কম খেয়ে ফল কিংবা স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করি। আর সবাই আসলে সারাদিন রোজা রাখার পরে একটু খেতে মন চায় ঝাল কিংবা হালকা ভাজা পোড়া, সেক্ষেত্রে আসলে লিমিটেড ভাজা পোড়া খেয়ে ফল এবং বেশি করে শরবত পানীয় জাতীয় জিনিস খাওয়াটাই আসলে উত্তম। আর পাশাপাশি ফলের ভেতরে এখন আনারস, তরমুজ, তারপর কুল পাওয়া যাচ্ছে খুব, শসা, তারপর আপেল, নাশপাতি, এগুলা আসলে কমলা এখন অ্যাভেলেবেল আছে বাজারে, এগুলাও আমাদের ইফতারি হতে পারে। তাছাড়া চিড়া, দই এগুলাও হতে পারে। তো আসলে আমরা প্রথমেই গৃহিণীরা যেটা মনে করি আজকে কি রান্না হবে, কি করব, এটা ভাবতে ভাবতেই সময় চলে যায় আমাদের। তো এটা হচ্ছে যে মাংসটা আসলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই ভুনা করা মশলার ভেতরে দিয়ে দিয়েছি। যাই হোক, যে কোনো রান্নায় একটু এখন কম মশলায় করা উচিত। আজকে যদিও আমার মাংস রান্নাটা খুব তেল তেল মনে হচ্ছে, কিন্তু আসলে তেল দেওয়া না, এটা রাজহাঁস থেকে শীতের সময় এমনিতেই তেল বের হয়, আর তারপর নারকেলের দুধ দেওয়ার জন্য একটু তেলটা মনে হচ্ছে এরকম। তো যাই হোক, বাচ্চারা এটা খুব মজা করে খাবে ইনশাল্লাহ। যদিও ও ওরা বাচ্চা হাড় হাঁড়ি থাকে হাসে বেশি, তারপরে ওরা খুব ভালো চিবিয়ে খেতে পারে, যেটা ওর আব্বুও পারে না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বড় ছেলেটা পারে না, কিন্তু আমার টুইন দুইটা মাশাল্লাহ খুব ভালো চিবিয়ে খেতে পারে। যাই হোক, তো ইবাদত করে আমরা আসলে রোজার সময় যেটা লক্ষ্য রাখবো যে আসলে বাচ্চাদের যত্নর সাথে সাথে ইবাদতটাও যাতে আমাদের করতে পারি। তো সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে সবসময় আমি রান্না করি। আর হাঁসের মাংসের হাড় থাকে বেশি, সো প্রেশার কুকারে দিলে সেটা একদম নরম হয়ে যায়। তো বড় প্রেশার কুকারগুলো আমার মনে হয় সিদ্ধ একটু ভালো হয়, যেন বড়টাই দিই আমি। আর এই যে নারকেলটা আমি একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিই। অনেকে আসলে নারকেলের দুধ বের করে নেয়, কিন্তু ফ্রিজে রাখা নারকেলটার দুধ বের করলে আসলে অতটা ভালো বের হয় না। এই জন্য আমি ফ্রিজে রাখা যে নারকেল আমার কোরানো থাকে ফ্রিজেই, আসলে নারকেল শুকনোটা খুব বেশি দিন বাইরে ভালো থাকে না, তো এই জন্য আমি কুড়িয়েই ফ্রিজে রাখি। ওইখান থেকে বের করে ব্লেন্ডারে একটু হালকা পানি দিয়ে এটা যদি ব্লেন্ড করে দিই, তাহলে দেখা যাচ্ছে যে দুধ প্লাস নারকেলটা ওর ভেতরে মিশে গেলে সেটা ঝোলটা গাঢ় হয় এবং প্রপার ইউজ হয়। আর আগে আমরা সাধারণত আসলে ওই গরম পানি দিয়ে দুধটা সেকে নিয়ে ছাবাটা ফেলে দিতাম, কিন্তু ফ্রিজের নারকেল আসলে ওটা ভালো হয় না। সবাই ভালো থাকবেন, রোজা থাকবেন।